পটুয়াখালীর মহিপুর সদরে চক্ষু সেবা কেন্দ্র নামে প্রতিষ্ঠানে চক্ষু বিশেষজ্ঞের পরিবর্তে দাঁতের চিকিৎসক দিয়ে চোখের চিকিৎসা কার্যক্রম চালানোর অভিযোগ উঠেছে। ডাক্তার নন, তবুও নামের আগে ডাক্তার লিখে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছেন দন্ত চিকিৎসক হারুনুর রশিদ। প্রতিদিন 3 থেকে 500 টাকা পর্যন্ত ভিজিট নিয়ে রোগী দেখছেন তিনি। বিষয়টি জানাজানি হলে রোগী ও এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। মঙ্গলবার 9 সেপ্টেম্বর বিকেলে আদনান নামের এক শিশুকে চিকিৎসা করাতে গিয়ে বিপাকে পড়েন তার পরিবার। অভিযোগ রয়েছে, চক্ষু সেবা কেন্দ্রের স্বত্বাধিকারী আব্দুল হাকিমের নামে প্রেসক্রিপশন লিখলেও আসলে চিকিৎসা দিয়েছেন তার ভাই দন্ত চিকিৎসক হারুন। নিজের পরিচয় গোপন করে চিকিৎসা দেওয়ার বিষয়টি তিনি স্বীকারও করেছেন। হারুন বলেন, আমি সরাসরি চিকিৎসক নই, তবে ছবি দেখে যা লিখেছি তাতে রোগী সুস্থ হয়ে যাবে। তদন্তে দেখা যায়, চক্ষু সেবা কেন্দ্র পরিদর্শনে গেলে নিয়মিত চোখের ডাক্তারকে পাওয়া যায়নি, বরং রোগীদের বলা হয় দন্ত চিকিৎসক হারুন আসবেন। এমনকি তার বাবা সাংবাদিকদের কাছে হারুনের মোবাইল নম্বর দিয়ে যোগাযোগ করতে বলেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে মহিপুরের এশিয়া ডেন্টাল কেয়ার এবং চক্ষু সেবা কেন্দ্র এ ধরনের অনিয়ম চলছে। মোবাইল ফোন ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে চিকিৎসা দিয়ে রোগীদের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। এতে অনেক রোগী সঠিক চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন। জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি ফোরকান বলেন, আমরা জানি হারুন দাঁতের চিকিৎসক আর তার ভাই হাকিম চোখের। দাঁতের ডাক্তার যদি বিশেষজ্ঞ জ্ঞান ছাড়া চোখের রোগী চিকিৎসা করেন তবে রোগীদের জীবন ঝুঁকির মুখে পড়বে। চোখ মানবদেহের সবচেয়ে সংবেদনশীল অঙ্গ। সামান্য ভুল চিকিৎসায় স্থায়ী ক্ষতির আশঙ্কা থাকে। অভিযুক্ত হারুনুর রশিদ জানান, আমি রোগীর ছবি তুলে হোয়াটসঅ্যাপে আমার ভাইকে পাঠাই, পরে তিনি যে ওষুধ লেখেন তা তার প্রেসক্রিপশন প্যাডে লিখে রোগীকে দেই। তবে এ বিষয়ে আব্দুল হাকিমের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাকে পাওয়া যায়নি। এ প্রসঙ্গে কলাপাড়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার শঙ্কর প্রসাদ অধিকারী বলেন, একজনের প্রেসক্রিপশনে অন্য কেউ চিকিৎসা দেওয়ার সুযোগ নেই। এ ধরনের অভিযোগ তদন্ত করে শিগগিরই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সহযোগিতায় মোবাইল কোর্ট পরিচালনা করা হবে। পটুয়াখালী জেলা সিভিল সার্জন ডাক্তার খালেদুর রহমান মিয়া বলেন, অন্যের প্রেসক্রিপশন প্যাড ব্যবহার করে চিকিৎসা দেওয়া আইনত অপরাধ। আমরা খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেব।